প্রথমে আমি সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ জানাই যে আজকে আমাদের আহ্বানে আপনারা এখানে এসছেন। দেখুন, আজকে চল্লিশ সাবরুম ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে এখানে আমরা সংবিধান বাঁচাও র্যালি করছি। আমরা সংবিধান বাঁচাও র্যালি করতে বাধ্য হচ্ছি কারণ দু হাজার চোদ্দো সাল থেকে আজকের দিন অবধি যবে থেকে ভারতবর্ষের ক্ষমতার মসনদে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন, আমরা লক্ষ্য করে আসছি ক্রমাগতভাবে ভারতবর্ষের সংবিধানকে সেখানে দুর্বল করার পাশাপাশি তাকে কিভাবে নিষ্ক্রিয় করা যায় তার প্রচেষ্টা করে আসছে ভারতীয় জনতা পার্টির সরকার। তারই প্রতিবাদে ভারতবর্ষের জাতীয় কংগ্রেস দেশের সর্বত্র সংবিধানকে বাঁচানোর জন্য শপথ নিয়ে সংবিধান বাঁচাও র্যালি করে যাচ্ছে। ভারতীয় জনতা পার্টি একাধারে সংবিধানের যেই মূল মন্ত্রগুলো আছে, অর্থাৎ সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, দেশের সার্বভৌমত্ব আর প্রজাতন্ত্র, এই শব্দগুলোর উপর দিয়ে বুলডোজার চালানোর কাজ তারা করে যাচ্ছে। তার প্রতিবাদে দেশের জননায়ক রাহুল গান্ধীজির নেতৃত্বে ভারতবর্ষের কন্যাকুমারী থেকে কাশ্মীর পর্যন্ত আপনারা লক্ষ্য করেছেন আমরা ভারত জুড়ো যাত্রা করেছি। তারপর মণিপুর থেকে মুম্বাই পর্যন্ত রাহুল গান্ধীজি দেশ, দেশের জনগণ আর দেশের সংবিধান বাঁচানোর জন্য ভারত জুড়ো ন্যায় যাত্রা করেছে। তারই অঙ্গ হিসাবে সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের নির্দেশে আমরা এই সাবরুম বাজারে সাবরুম ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে আমরা সংবিধান বাঁচাও র্যালি করছি।